হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Khadiza's Crochet and Creation. তো আজকে আমি আপনাদের সঙ্গে কিছু হাফ বডি এবং গলার ডিজাইন শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এটা একটা সুন্দর একটা হাফ বডি ছিল আকাশি কালারের মধ্যে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা বডিটার পেছন সাইডটা, সামনে এবং পেছন সাইডটা সেম হবে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো নেক্সট যেটা আছে সেটা হচ্ছে লাল কালারের মধ্যে একটা গলা, আর সামনে অনেকগুলো ফ্লাওয়ার এবং ফুলকলি দিয়ে ডেকোরেশন করা আছে। আপনারা চাইলে এটাও আপনাদের পছন্দ মতো যে কোনো বয়সের জন্য নিতে পারবেন। নেক্সট যে হাফ বডিটা আছে এটি খুবই সুন্দর বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা হাফ বডি। ওপরের সাইডে হাতার প্যানেলটা একটু চওড়া করে দেওয়া আছে, আপনারা চাইলে এটার মধ্যেও যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর যে হাফ বডিটা দেখাবো সেটা খুবই সুন্দর একটা ডিজাইনে সাদার মধ্যে হাফ বডিটা হবে। এটার মধ্যে অনেকগুলো কালার হাফ বডি করা হয়েছে, কিন্তু ভিডিওটা অন্য কোনো ভিডিওতে আমি এটার কালারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। পরবর্তীতে যে গলাটা দেখতে পাচ্ছেন, আমার করা কাজের মধ্যে এই ডিজাইনটা আমি সব থেকে বেশি কাজ করেছি। ডিজাইনটা এত সুন্দর দেখতে, মাশাআল্লাহ। আমার সব কয়েকটা কালার, অনেকগুলো কালার করা হয়েছে। পরবর্তীতে যেই ডিজাইনের হাফ বডিটা দেখতে পাচ্ছেন, এটা এত সুন্দর একটা হাফ বডি, মানে এটা সামনাসামনি না দেখলেই বোঝা যাবে না, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু খুবই সুন্দর একটা হাফ বডি। আপনারা চাইলে যে কোনো কালার যে কোনো বয়সের জন্য কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি এই সুন্দর হাফ বডিগুলো অর্ডার করতে চান তাহলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।